গাড়ি তলিয়ে যাবে, হেঁটে হেঁটে যাবো।
আস্তে চলো, আস্তে চলো। এই প্রথমবার আমি এত ঠাকুর দেখতে বেরোচ্ছি।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ওটা ক্যামেরা ধরে।
আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। যেহেতু আর আজকে যেহেতু তোমরা জানো বাঙালিদের মহলা মানে পুজো শুরু হয়ে যায়, তো যেহেতু আমরা কালকে ভেবেছিলাম ঠাকুর দেখতে যাবো কলকাতায়, কিন্তু কালকে এত বৃষ্টির কারণে যাওয়া হয়নি। তো আজকে
কালকে কলকাতা পুরো ডুবে গেছে, এখন কলকাতা
এখনো ডোবাই, তাও আমি যাচ্ছি।
এখনো এতটা জল রয়েছে, এতটা, কিন্তু আজকে আমরা ইয়ে নিয়েছি যে বৃষ্টি হলেও জল হলেও তাও ঠাকুর দেখবো তো দেখবো।
পুজো হয়ে আমরা জলের মধ্যে ঠাকুর দেখতে যাচ্ছি। আমি যাবোই যাবো, আমাকে সোজা কথা, আমি যাবোই যাবো।
আমি আর সবুজ তো প্ল্যান করে নিয়েছি, যতই জল হোক আমরা দুজন আজকে ঠাকুর দেখবো, বৃষ্টি হলেও চলে যেতাম।
ইয়েস, আমিও তাই
আমিও
আমার গাড়িও হাফ তলালে পর্যন্ত চলবে সামনে।
গাড়ি তলিয়ে যাবে, হেঁটে হেঁটে যাবো, কোনো ব্যাপার না, সারা রাত।
সাঁতার কেটে কেটে যাবো, সাঁতার কেটে কেটে, ডুব সাঁতার,
হ্যাঁ
ভেতরে ভেতরে হাফ প্যান্ট পরে নিয়েছি,
ডুব সাঁতার।
হাফ প্যান্ট কই না, আমি এইটাই বলে ঘুরে।
ভেতরে হাফ প্যান্ট পরে নিয়েছি, ফুল প্যান্ট ঘাড়ে নিয়ে হাফ প্যান্ট পরে গাড়ি।
তো সবাই মিলে যাব, সারা রাত ঠাকুর দেখবো।
আর আমাকে তো কাঁধে ওঠানোর জন্য আমার এই যে রয়েছে একটা দুটো তিনটে চারটে, আমার চারজন রয়েছে।
যেহেতু এখন এই যে
কাউকে লাগে না, আমি একা নিয়ে।
একটা 50, একটা 30 40 বাজে, হয়তো 4টে 5টা অব্দি মিনিমাম ঠাকুর দেখবো,
হ্যাঁ, কাউকে লাগবে না, আমি একা নেবো। এখানে তুমিও তো বলতে পারতে।
হ্যাঁ, যাবে না।
সকাল হয়ে যাবে যেহেতু কলকাতা ঘুরবো আজকে। তো তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটার মধ্যে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি।
সব জায়গায় তোমাদের কাছে দেখো, আমরা সব জায়গায় ঘুরবো, যে যতটা ঘুরতে পারবো পুরো সকাল অবধি ততটা ঘুরবো,
ইয়েস ইয়েস,
যেখানে যেখানে যাওয়া যাবে আমরা যাবো। আর কিন্তু আমি জানি জল আছে, জল কিন্তু এখনো শেষ হয়নি গাইস।
সব জায়গায় যাবো। এই কেমন না
চলো, এই প্রথমবার আমি এত ঠাকুর দেখতে বেরোচ্ছি। আমি এর আগে
না তাও বলো ফান্দে পড়িয়ে মগে কান্দে।
কান্দে পড়ি আমার কান্দে রে
মানে এর আগে যাওনি তাই?
না, এর আগে একদিন দুই দিন বাস শেষ।
না না, এর আগে আমি দেখো আগে আগে ঠাকুর দেখে নিচ্ছি, কিন্তু তারপরে বন্ধুদের সাথে বেরোবো, এটা তো স্বাভাবিক।
এখনো তো পুজোই শুরু হয়নি।
এটা ব্যাগি।
কিন্তু এখনো যেহেতু পুজো স্টার্ট হয়নি, পুজো একদম দেরি আছে, এখনো
বাবা, বেশি বড় চলে যাচ্ছে।
না না, এগুলো এরমই হয়।
দুদিন হয়তো, 2-3 দিন। তো চলো বেরিয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবারও। চলো, আমরা যেহেতু এসেছিলাম সন্তোষ মিত্রই, সেটা ক্লাবটা আজকে বন্ধ রয়েছে। মন্দিরটা যেহেতু আজকে কিছু লাইটের কাজের জন্য বন্ধ করে দিয়েছে, আর আমরা সেটা জানতাম না। আমরা যেহেতু এখন রাত বাজে 3টে বাজতে যাই, এখন আমরা এসেছিলাম এখানে, আর এসে দেখি বন্ধ। আমার বোন এখন এই যে অন্য কোথায় যাওয়ার জন্য দেখছে, কিন্তু কপালটা ভালো খারাপ, মন্দিরটা আজকে বন্ধ।
কি করবো, খারাপ
জলের মধ্যে আসলাম, রাস্তায় কত জায়গায় জল ছিল। তারপরে এই যে আস্তে আস্তে কি সবুজের খিদে লেগে গেছে।
এরকম দেখাবে।
হ্যাঁ বলো, মন্দির বন্ধ, তাতে কি আছে, মন্দিরের সামনে এসে খেয়ে নি তাই।
কষ্টে খিদে লেগে গেছে, কষ্টে খিদে পেয়ে গেছে।
এদিকে যে শান্ত, কি খবর? এই শান্ত অশান্ত করে দিল আজকে, বুঝেছো একদম।
দেখছি এরপরে কোথায় যাওয়া যায়। আমি অশান্ত করেছি, তুমি করেছো, আমি বলে রাখো।
তাই কি মন্দির বন্ধ? হ্যাঁ
আগের দিন আমরা কত সুন্দর ঘুরে এসেছি, দুটো প্যান্ডেল গেছি, দুটো প্যান্ডেল খোলা, একদম পুরো শুট ফুট হচ্ছিল, সবকিছু ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরের দিন তুমি এসছো বৃষ্টি, মানে বলছো যাস না জলটাকে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ইয়ে করে বেরোলাম, যাই হোক জোর জবরদস্তি করে দেখি এসে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। এদিকে এই যে বন্ধ তো আর কি। তো চলো এখন আমরা অন্যদিকে যাব, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো।
আস্তে চলো, আস্তে চলো,
কি জল হয়েছে তাহলে,
জলে তলিয়ে গেছে পুরো।
মন্দিরটা বন্ধ ছিল, এখন চলে এসেছি আমরা কালাতে। আর সেখানে এখন মন্দির দেখার জন্য এখানে অনেক কষ্ট করে দেখি মন্দিরটা খোলা আছে। আমরা এসেছি যেহেতু রাস্তায় অনেক জায়গায় জল ছিল। তো এই যে দেখতে পাচ্ছ, দেখো
এক মাস জলে ডোবা জমিতেও বাঁচত, বন্যায় ভাসলেও কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে, এখন তা বিলুপ্ত প্রায়।
দেখো কত সুন্দর ডিজাইন করেছে। তো দেখো এন্ট্রিতেই ঢোকার আগে এখানে কত সুন্দর ড্যান্স হচ্ছে সবাই। বৃষ্টি যেহেতু পড়ছিল ওর জন্য মানে এরা তাঁবুর মানে বস্তা দিয়ে বানিয়ে নিয়েছে দেখো।
টাকার জন্যই তো, মানে ভাবো
তো দেখো এই যে
ক্যামেরা প্লে করিনি।
হ্যাঁ,
কেমন লাগছে বলো সবার?
ভালোই লাগছে, কিন্তু এটা বোঝার অনেক কিছু আছে।
বোন কেমন লাগে?
এত সুন্দর ভিডিওটা করলাম না।
কি হয়েছে, অন করিনি?
এটা কি নাম?
আমাকে অন করে দিয়েছিলে তুমি?
তালা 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 প্রত্যয়, তালা প্রত্যয়
আমাকে অন করে দিয়েছিলে, তারপরে আমি আবার ক্লিক করেছি, এবার আমি ওইটা খেয়াল করিনি।
হ্যাঁ
দেখতে তো
গাইস, এখন আছি টালা প্রত্যয়, আর এখানে
এখন সবাই উঠে আছে।
তো এই যে দেখতে পাচ্ছ সবাই, দেখো
দাদু
খাদ্য
কেমন লাগছে তোর বল?
খুব ভালো। তোর কেমন লাগলো?
দারুণ লাগছে। একটা দেখতে পাইনি কি হয়েছে, একটা শুধু দেখতে পেরেছি, এরপর
খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের
হ্যাঁ
আরো একটাই যাবো।
নতুন ভাষা।
হ্যাঁ হ্যাঁ। তো এখন যেহেতু আমরা ধীরে ধীরে ভিতরে যাব, ওইদিকে ওই যে কি হচ্ছে দেখো, চারি সাইডে কিছু না কিছু হরতালে রয়েছে।
এখন 82,000 ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন, দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার।
এটা ডান্স, এটা ডান্স, এটা
ভাষা।
কোথায় বাড়ি?
আমি বাড়ির দিকে বেরোবো।
যেতে পারবে?
আমরা তো বাড়ি যাবো ডাইরেক্ট।
কে বাড়ি যাবে?
হ্যাঁ
ঘুম পাবে না?
না না
ঘুমিয়ে আবার পড়ে যাবে না তো?
ঘুম না পেলে বাড়ি যাবো, তাহলে ঠিক হবে, কারণ
না না, বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
কি বেকার সকালে তুমি যেতে পারবো না।
চলে যাব। তো আমাদের ঠাকুর ঠাকুর দেখা কমপ্লিট, তাই তো একটা ঠাকুরই দেখতে পেলাম।
এখন ঘুমালে মানে একদম লেট।
একটা
তাও আমি ভাবছি যেন
হ্যাঁ, আর
ভাই কি ঘুম পাচ্ছে।
ওটা দেখতে পারি, দেখতে পারি।
চোখ বন্ধ আছে বলো।
হ্যাঁ কষ্টে কষ্টে ঘুম পাচ্ছে,
ঘুম পেয়ে গেছে?
আমারও সেম কষ্ট।
এনার্জি লুজ হয়ে
ওই জায়গাটা
কষ্টের জন্য ঘুমটা পেয়ে যাচ্ছে বাস্তবে।
স্কোয়ারে গিয়ে এনার্জি লুজ
ওখানে গিয়ে মানে আমার অনেক, আমি যদি কাউকে রিকোয়েস্ট করে যদি হয়, বাট
হয়। কত চেষ্টা করেছে জেলের কয়েদির মতো হাত পা ধরা খালি বাকি ছিল।
হ্যাঁ।
তো চলো গাইস, যেহেতু ঠাকুর দেখা হয়ে গেছে, টালাতেই ঠাকুর দেখলাম আমরা। আর এখন যেহেতু ওটা বন্ধ ছিল তোমাদের আগেই জানিয়ে দিয়েছি, তো এখন যেহেতু বাড়ির দিকে যাবো, শঙ্করদের বাড়িতে ব্যাগ রয়েছে, ওখান থেকে ব্যাগটা নিয়ে আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু এখান সকাল সকাল মধ্যে বাড়ি পৌঁছে যাবো, তারপর বাড়িতে ঘুম দেবো। তো চলো পরে তোমাদের সাথে আবারও বাড়ি যেয়ে না হলে তার আগে দেখা হবে।
তুমি কি ওই একটা স্ক্রিপ্ট নিয়ে নিবা একটা ওই?
তো চলো।